চারিদিকে গুঞ্জন শুনছি সাকিব নাকি শেষ, সাকিব অফ ফর্মে চলছে, সাকিবকে নাকি বাদ দেওয়া হোক, এরম একটা আওয়াজ বিভিন্ন দিক দিয়ে তোলা হচ্ছে। সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার, বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সে, তাকে বাংলাদেশ টিম থেকে বাদ দেওয়ার কথা বিভিন্ন ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে। কিছুদিন আগে বীরেন্দ্র সেহবাগ তিনিও বলেন সাকিবের এখন ইচ্ছা অবসরে যাওয়া উচিত, না নইলে বিসিবির উচিত সাকিবকে বাদ দিয়ে দেওয়া। আগামী দিনে সাকিবকে কি বাংলাদেশ টিম থেকে বাদ দেওয়া হবে বিশ্বসেরা অলরাউন্ডারকে, না সাকিব কি টিমে থেকে যাবেন, না সাকিব Netherlands এর সাথে বাংলাদেশকে জিতিয়ে সে পুনরায় নিজের ফর্ম ফিরে পাবে? আমার এখানে দুটো তিনটে প্রশ্ন আছে। প্রথম কথা হচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডার, এই জায়গাটা আমার প্রবলেম। বিশ্বসেরা অলরাউন্ডার sakib all hashan, সে কিন্তু নামেই বিশ্বসেরা, কারণ তার যত পারফর্ম জিম্বাবুয়ে, Netherlands, আয়ারল্যান্ডস এদের সাথে কিন্তু সে পারফর্ম করে, অথবা মিরপুর মাঠে তার পারফর্ম, সেই জন্য কিন্তু সে বিশ্বসেরা অলরাউন্ডার। অ্যাকচুয়াল সে বিশ্বসেরা অলরাউন্ডার নয়। অন্যদিকে সাকিব ফুরিয়ে যাবে গেছে কিনা এই প্রশ্নটা আসছে কেন? সাকিব কবে পূরণ ছিল বা কবে পূর্ণ ছিল? পনেরো ষোলো বছর ধরে সাকিব ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে আছে। কোন কাপটা বাংলাদেশের হয়ে জিতিয়েছে বা কোন সিরিজটা বাংলাদেশকে জিতিয়েছে একটু আমাকে বলুন, তাহলে আমি বলবো সাকিবকে বসিয়ে দিলে বাংলাদেশের বড় ক্ষতি হয়ে যাবে। বাংলাদেশের টিমে এখন যথেষ্ট ভালো ইয়াং ছেলেমেয়েরা আসছে, তাদের ক্রিকেট পরিকাঠামোটা কিন্তু ধীরে ধীরে ঠিক হচ্ছে। এই সাকিব, মোহাম্মদুল্লাহ এরা পনেরো কুড়ি বছর থেকে এই টিমটাকে কুড়ে করে খাচ্ছে। এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি, বিশেষ করে সাকিব, সে একটা ভুয়ো ক্রিকেটার। আপনারা বুঝতে পারেন না যে এই ছেলেটা চালাকি করে ক্রিকেটের চূড়ায় বসে আছে বাংলাদেশের। কারণ এ দেখবেন সবসময় বড় টিমের সঙ্গে যখন খেলা হয় তখন দেখবেন বিশ্রামের নাম করে বাইরে যায় বা দে বউ বাচ্চার বাহানা দিয়ে সে কিন্তু ছুটিতে চলে যায়। যখনই মিরপুরে বা নিজের দেশের মাটিতে খেলা হয় সে তখন টিমে থাকে এবং ছোট ছোট দেশগুলোর সঙ্গে কিন্তু সে ম্যান অফ the ম্যাচগুলো নেয়। দেখবেন কোনো ম্যাচে দুটো উইকেট তিনটে উইকেট নেবেন এবং কুড়ি তিরিশ রান করে সে কিন্তু man of the match, automatic তার র্যাঙ্কিংটা কিন্তু উপরের দিকে যায়। সেই তাই তাই সে বিশ্বসেরা অলরাউন্ডার। যদি অলরাউন্ডার আপনারা বলতে চান তাহলে কেশব মহারাজকে দেখুন, সাউথ আফ্রিকা মহারাজ, রবীন্দ্র জাদেজাকে দেখুন ইন্ডিয়ার, বিভিন্ন দেশে ভালো ভালো রাশিদ খানকে দেখুন, নাবিকে দেখুন, বিভিন্ন দেশে কিন্তু ভালো ভালো স্পিনিং অলরাউন্ডার আছে যারা কিন্তু বড় দেশের সাথে খেলে, যারা কিন্তু বড় বড় দেশকে ডমিনেট করে, ভালো খেলা খেলে, তারা কিন্তু তাদের একটা পজিশন হোল্ড করে আছে। উল্টো দিকে সাকিব নিজেকে বিশ্বসেরা অলরাউন্ডার বলছে বা বাংলাদেশের জনগণ তাকে বিশ্বসেরা অলরাউন্ডার বলছে, কারণ সে র্যাঙ্কিংয়ে উপরের দিকে আছে, কিন্তু তার পারফরমেন্স কিন্তু নিচেই। কিন্তু তার বড় টিমের সাথে কোনো পারফরমেন্স নেই। সে কিন্তু বড় দেশের সঙ্গে কোনো রকম সিরিজে জেতাতে পারে না, অথবা কোনো আইসিসি ট্রফি বলুন, এশিয়া কাপ বলুন বা ত্রিদেশীয় সিরিজ বলুন, কোনোটাতে তার কন্ট্রিবিউশন নেই। সে একটাই কি, সে বিশ্বের সেরা এক নম্বর।
যখনই এদের এই সাকিবের পারফরমেন্স খারাপ হয়, সে খুব গালাগাল খায়, তাদের জনগণের কাছে গালাগাল খায়, অনেক উল্টোপাল্টা কথা শোনে। সে খেলতে খেলতে কোনো কিছু ওপেনিংয়ে চলে যায়, শোরুম ওপেনিংয়ে চলে যায়, কিছু না কিছু কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ে, সিরিজের মাঝখানে সে চলে যায়। এইসবের জন্য কিন্তু সাকিব অনেক ট্রোল হয়। তারপরে এসে ধুম করে একটা ওই মিরপুরের মাঠে বা বাংলাদেশের মাঠে দুটো তিনটে উইকেট নিয়ে আবার বিশ তিরিশ রান করে সেখানে একটা ম্যান অফ the match পায়। আর বাংলাদেশের জনগণ পাবলিক আবার সেই বোকার মতন সাকিবকে নিয়ে মাথায় নিয়ে নাচে। আলটিমেটলি এইভাবেই কিন্তু সাকিব নিজের খেলাটা চালিয়ে যাচ্ছে। পনেরো থেকে কুড়ি বছর ধরে সেই ছেলেটা এইভাবে চালাকি করে সে কিন্তু বাংলাদেশের জনগণকে বোকা বানাচ্ছে। এখন বর্তমানে সে আর এই জিনিসটা পারছে না, কারণ বর্তমানে কিছু ভালো ভালো ছেলে টিমের মধ্যে অ্যাড হচ্ছে বা অ্যাডিশন হচ্ছে বা আসছে, সেই জন্য সেই তার এই চালাকিগুলো আর কিন্তু চলবে না। এবার কিন্তু তার দিন শেষ হতে চলেছে। এবার কিন্তু নতুন ছেলেরা সুযোগ পাবে এবং দেখবেন এই ওয়ার্ল্ড কাপের পরেই হয়তো সাকিবকে বিশ্রামের নামে কিন্তু bcci ছেঁটে দিতে পারে। তো এখন সাকিবের ফর্মটা খারাপ কেন সেটাও শুনে নিন। সাকিবের ফর্মটা খারাপ কেন? এইখানে আমেরিকার মতন পিচে, যেখানে বোলিং পিচ, যেখানে হচ্ছে বোলারদের সুবিধা দেয়, সেই পিচে কিন্তু সাকিবের ফর্মটা খারাপ। কারণ তার মধ্যে সেই এই পিচে খেলার মতো কোয়ালিটি নেই, তাই জন্য তার সামর্থ্য নেই বলে সে কিন্তু খেলতে পারছে না। সেই জন্য সাকিবকে নিয়ে চারিদিকে গুঞ্জন চলছে। আবার যদি সাকিবকে বাংলাদেশে ফিরে গিয়ে বাংলাদেশের মাঠে ছেড়ে দেওয়া হয়, সে আবার বাঘ হয়ে যাবে, আবার সে র্যাঙ্কিংয়ে এক নম্বরে চলে আসবে। আপনারা আবার তাকে নিয়ে লাফালাফি করবেন। এতে কী হবে? সাকিবের র্যাঙ্কিং বাড়বে, সাকিবের ইনকাম বাড়বে, আপনাদের ক্রিকেটের কোনো উন্নতি হবে না। আবার আপনারা ক্রিকেট আবার তলানির দিকে যাবে। আবার যখন আইসিসি টুর্নামেন্ট আসবে আপনারা আবার পিছনে যাবেন। এছাড়া আপনাদের কিছু কোনো লাভ হবে না। তাই এই সাকিবকে প্রথমেই বলবো, এ এর ফর্ম খারাপ যাচ্ছে, এই সময় একে ছেঁটে ফেলুন, তাহলে দেখবেন ক্রিকেটটা আপনাদের বাঁচবে। আস্তে আস্তে আগামী দিনে আরও ভালো পজিশনে যাবে। দেখুন আফগানিস্তানের টিমকে দেখুন, Netherlands এর টিমকে দেখুন, এরা কী সুন্দর আস্তে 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 টিমটা সাজাচ্ছে। এই টিমটা কিন্তু উঁচুর দিকে যাচ্ছে। আজকে আফগানিস্তানের পারফর্ম দেখুন, আফগানিস্তানের পারফরমেন্স দেখুন, আফগানিস্তান একটা ছোটো দল থেকে এখন কিন্তু বড় দলের দিক দিয়ে যাচ্ছে। কিছুদিন আগে এই ওয়ার্ল্ড কাপেই নিউজিল্যান্ডকে তারা হারায়। ভাবুন, নিউজিল্যান্ডকে তা এই মাঠ এখানে যেখানে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে যেখানে ওয়ার্ল্ড কাপটা হচ্ছে, যেখানে হচ্ছে নিউজিল্যান্ড কিন্তু এই এই মাটিতে খুব ভালো খেলে, এই মাটিতে তার খেলার অভিজ্ঞতা আছে। অন্যদিকে আফগানিস্তানের কিন্তু তেমন কোনো অভিজ্ঞতা নেই। সেই মাটিতে কিন্তু নিউজিল্যান্ডকে সে গোহরা হারায়, পঁচাত্তর রানে অল উইকেট করে দেয়। তার মানে ভাবুন আফগানিস্তানের খেলাটা কোথায় সে তারা নিয়ে যাচ্ছে, কী জায়গায় পজিশনে যাচ্ছে, আর আপনারা আপনাদের খেলা কিন্তু নিচের দিকে যাচ্ছে। তাই এই সাকিবের মতন, মাহমুদুল্লাহ রিয়াদের মতন এদেরকে আপনারা ছেঁটে ফেলতে শিখুন, একটু পেশেন্স রাখুন, নতুন ছেলেগুলোকে আসতে দিন। বাংলাদেশ ক্রিকেট কিন্তু আগামী দিনে ভালো পজিশনে যাবে, এটা আমি বলে দিলাম।
তো সবাই ভালো থাকবেন। আজকে Netherlands ভার্সেস বাংলাদেশ ম্যাচ কে জিতবে দেখা জানি না, যতদূর সম্ভব নেদারল্যান্ড জিতবে, কারণ নেদারল্যান্ড অনেকটা ব্যালেন্স টিম, অলরাউন্ডারে ভরা, উল্টো দিকে বাংলাদেশ আত্মবিশ্বাসে ভরা। তো দেখা যাক, ভালো ম্যাচের আশা করি। যে জিতবে যে যে জিতবে সে হচ্ছে সুপার এইটের টিকিট কনফার্ম। তো সবাই ভালো থাকবেন, গুড নাইট। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।